তাহলে কি সমাধান আছে কুরাইশ প্রধান?
মাতরুদ আল কুজাই বলেছিলেন, ধনীরা তাদের সম্পদের অবশিষ্টাংশ গরিবদের দেবেন যাতে কেউ ক্ষুধার্ত না থাকেন। পিতা হাশেমের এই সুন্নাত জারি করব আমি। কুরাইশ বংশের যারা ধনী আছেন তারা গরিবদের নিজের পরিবারের সদস্য করে নেবেন, এতে করে গরিবদের মান সম্মানেও কোনো রকমের আঘাত লাগবে না।
আর মক্কার আশেপাশে যেসব গরিব কৃতদাসরা বাস করে তাদের ব্যাপারে কি কোনো সমাধান আছে তোমার কাছে? ওদের মধ্যে কিছু মানুষ হজ করতে এসে থেকে যায়, আর অনেকেই ব্যবসা করতে এসে নিঃস্ব হয়। তারাও এখানেই থেকে যায় একা। তাদের কি হবে?
যেসব গরিব মানুষদের এখানে নিজের কোনো পরিবার নেই, তারা কাবার সদকা দেয়া খাবার থেকে খেতে পারবেন এবং কাবায় দান করা কাপড় থেকেই তাদের বস্ত্র পরিধান করার ব্যবস্থা করা হবে। হে কাবার প্রতিবেশী, আপনারা আরবের উদাহরণ, কৃতদাসদের কষ্ট দেবেন না।
ভেবে দেখুন কুরাইশগণ, কৃতদাসদের পেটে ক্ষুধা থাকলে তারা রাগান্বিত হবে, এমনকি ওরা খুনও করে ফেলতে পারে।
এসব তুমি কি বলছো?
কি বলছো এসব? কি বলছো জাদান পুত্র? তোমরা তো সোনার থালায় খাও, সোনার পাত্রে পানি পান করো, তুমি এসব বলছো? আমাদের এই এলাকার মধ্যে তোমার মতো ধনী আর একটা আছে নাকি?
উসাই আর হাশেমের মধ্যে যে রীতি চালু হয়েছিল, যা অনুসরণ করেছিল ভূমিপতি আবু মুত্তালিব,
সেটা আমরা আবার চালু করব। আমি আমার বাড়ির সামনে চুলা জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে দেব, সেই চুলা নিভবে না। যারই প্রয়োজন হবে সেই আসতে পারে আমার এখানে। আমার দরজা থেকে কেউ ক্ষুধার্ত অবস্থায় ফিরবে না।
আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হবেন।
তোমরা সবাই কাবার লোক, কৃতদাস হোক বা হজ করতে আসা কোনো মুসাফির হোক, তাদের জন্য এই ভূমি উদাহরণ হবে। তাই পুরো আরবে তোমাদের দয়াশীলতা, আতিথেয়তা, সাহসিকতা সবকিছুর উদাহরণ হতে হবে। এটাই কথা।
আপনি সত্য বলেছেন মক্কা প্রধান, সত্য বলেছেন।
ঈশ্বর আপনার সহায় হন প্রভু।
কি দেখছি আসওয়াদ, তোমাকে দেখে এমন লাগছে কেন? কি খবর এনেছো?
খারাপ খবর আছে।
কি হয়েছে বলো?
কিনানার একজন লোক, ওই কুরাইশ বংশের, ওই যে আপনাকে সেদিন জানালো যে বংশের লোকেরা মূর্তি পূজা করে, ওরা আমাদের গির্জায় কিছু একটা করেছে।
গির্জায় কিছু একটা করেছে? কি করেছে গির্জায়?
আবর্জনা ছুঁড়ে মেরেছে, গির্জা অপবিত্র করেছে।
আমাদের হাতে মোক্ষম একটা সুযোগ চলে এসেছে।
চিন্তা নেই আসওয়াদ, কোনো চিন্তা নেই আসওয়াদ। আল হিজাজে আক্রমণ করার জন্য এমন সুযোগই খুঁজছিলাম। এবার আমি ধ্বংস করে দেব আরবদের ওই কাবা। আমার কারণও আছে করার। এমন সুযোগের অপেক্ষাতেই আমি এতদিন বসেছিলাম।
কিনানার সে লোক কোথায়? কোথায় তুমি কিনানি? বের হয়ে এসো কিনানি।